বাবা গাড়িতে করে একশো পঞ্চাশ কিলোমিটার নিয়ে যেতেন প্র্যাকটিস করাতে পনেরো বছর বয়সে সেই বাবার টিউমার ধরা পড়লো আর দিবালারও সব খেলাধুলা বন্ধ হয়ে গেল কিন্তু তবুও আজকে তিনি পরিচিত গোল্ডেন বয় নামে যাকে আর্জেন্টিনার মানুষ ডাকে রত্ন বলে সেই দিবালার জীবনের কঠিন সময় নিয়ে বিস্তারিত লিখেছেন শরীফুল ইসলাম পৃথিবীর প্রতিটা মানুষের সফলতার পিছনে একটি হাত থাকে আর বেশিরভাগ সময় সেই হাতটি বাবার হয়তো নরম কমল না হয়ে শক্ত খসখসে সেই হাতটির কারণে মানুষ পৌঁছায় জীবনের শীর্ষ মুহূর্তে দিবালার বাবাও তেমনই একজন বাবা দিবালার ফুটবল জীবনের শুরু স্পোর্টিফয় কর্দোভার অন্যতম বড় ক্লাব ইনস্টিটিউটে অনুশীলনের প্রস্তাব পেয়ে দশ বছর বয়সে সেখানে যোগ দেন তিনি শুরুতে বাবার সঙ্গে প্রতিদিন বাড়ি থেকেই অনুশীলন করতে যেতেন বাবা ছেলে প্রতিদিন যাওয়া আসা করতেন একশো কিলোমিটার পথ যেন ছেলের ফুটবলার হওয়ার স্বপ্নে বিলিয়ে দিয়েছিলেন প্রতিটি দিন বাবা সেই স্বপ্ন তরিতে হঠাৎ করেই টাল মাটাল হয়ে যায় এক ঝড়ে আদলফর শরীরে টিউমার ধরা পড়ে থমকে যায় অনুশীলন দিবালার বয়স তখন পনেরো অপেশাদার ফুটবল থেকে পেশাদার অঙ্গনে এগুনের সময় কিন্তু বাবার শেষ দিনগুলোতে তার পাশে থাকতে ক্লাব থেকে ঋণের ব্যবস্থা করে বাড়িতে চলে আসেন দিবালা সালে ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে দিবালা বলেছিলেন বাবার মৃত্যু আমার জন্য ছিল অনেক কষ্টের ফুটবল প্রায় ছেড়েই দিয়েছিলাম সবসময় আমি তার কথা ভাবি এবং আমার সব গোল তাকে উৎসর্গ করি গোল করার পর আমি তাকে ধন্যবাদ জানাই অনেকে যারা আর্জেন্টিনার খেলা দেখেন তারা ভাবেন মেসির পরে দিবালা হবেন আর্জেন্টিনার তারকা মেসির মতো একই পজিশনে খেলার কারণে জাতীয় দলে প্লেইং সময় পান না তিনি